আর এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির বর্দা। এই হচ্ছে আমাদের বাড়ির সব থেকে ব্যস্ত মানুষ আমাদের ছোট বৌদিমণি। আমার বাবার মন খারাপ হয়ে গেছে, সকাল থেকে বাবা আমার চুপচাপ হয়ে গেছে। Good morning. সকালবেলায় হলি ওর দাদু আর ঠাম্মির কাছে ও চলে আসে। আবার এখন আমরা এসেছি দুদিন, ও এসে ঠিক এখানটায় দাঁড়িয়ে থাকবে, দিয়ে পি পি করিয়ে যাবে, আমাকে ডাকবে। আর এই গাড়িটা কালকে কিনে নিয়ে এসেছে, দেখো গাড়িটাকে নিয়ে কালকের থেকে এরকম করছে, সারা রাস্তা যে ও কী করেছে তার ঠিক নেই, মানে গাড়িটা চালানোর জন্য। তবে গুড মর্নিং সবাইকে, আবারও নতুন একটা সকাল বাপের বাড়িতে। তো আজ আমরা বাড়ি চলে যাব। তবে মনটা খারাপ হচ্ছে, দুদিন বেশ সবার সাথে কত আনন্দ করলাম। বাবা তো কালকেই বলে দিয়েছে যে কালকে সারাদিনটা তবু ভালো লাগবে, সন্ধ্যার পরে আর ভালো লাগবে না। আমি যে বুঝতে পেরেছি। তো বাবুর তো এখনো ঘুম ভাঙছে না, ঘুরে রে শ্বশুর বাড়ি খুব ঘুম হলো। তো চলো আমরা এখন রেডি হব উঠে। তুমি গুড মর্নিং বলবে না? দেখো না বাচ্চারা গাড়ি পেলে আর কিচ্ছু চায় না। এটা কি বাবু, এটা কি গো? এটা কি? গালি না, এটা কি? এটা এটা কি? এটা দুম। কালকে বলছে এটা দুমফুস, তার মানে রকেট আকাশে উড়ে যে দেখে না, ওটাও বলতে চাইছে যে এটা দুমফুস। ভাই উঠে পড়েছে? ভাই উঠেনি, ঘুমোচ্ছে। বাবা কেমন দেখাচ্ছে দেখো। মা উঠে পড়েছে? মা, মা উঠে পড়েছে? মা কি করছে? হ্যাঁ রান্না করছে ডাল। বাবা ডাল রান্না করছে। দাদু কি করছে? ও বাপি কি করছে? বাপি, বাপি কি করছে? ঘুমোচ্ছে? ও তবে বাড়ির মধ্যে দেখানো হয়নি বড়দা, ছোটদা আর ছোট বৌদিমণি, ওদেরকেই দেখানো হয়নি। ছোট বৌদিমণি তো সবসময় বাচ্চাটাকে নিয়ে ব্যস্ত। বাড়ির মধ্যে যদি ব্যস্ত সব থেকে কেউ বেশি থাকে সেটা হলো আমাদের ছোট বৌদিমণি। কেন বাচ্চাটা বাপরে কান্নাকাটি করে, মা সবার কাছেই যায়, সবার কাছেই থাকে, কিন্তু সব সময়টাই মানে বৌদিমণির কাছেই থাকে। বৌদিমণি কাজ বাজ করে বাচ্চাটাকে দিয়ে আর কি। তবে আজকে বাড়ি যাওয়ার সময় সবার সাথে চেষ্টা করবো একবার করে এক ঝলক করে হলেও দেখানোর। মানে বলেছে ভিডিও করতে, আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু আমি সামনের থেকে করছি না, আমার কেমন একটা লজ্জা লাগছে, তাই আর কিছু না। এই তো প্রথম এলাম, আবার তো আসতে থাকবো, তখন আর যেদিন না সবাইকে দেখানো হয় পরে আবার দেখাবো। তো চলো আমি এখন রেডি হয়ে উঠে ব্রাশ করে নিই, সকাল সকাল আমরা বেরোবো এখান থেকে।
এই যে সকাল সকাল গোপুসোনাকেও তার দাদু নিজে হাতে জামা পরিয়ে দিচ্ছে, রেডি করে দিয়েছে। দেখো জামাগুলো নিয়ে এসেছিলাম, পরানোই হয়নি গো। এটা পরেছিল, এটাই ছিল। মা বলছে আমি রোজে চেঞ্জ করি না, মাই ওর সেবা দিয়েছে। তো আমি তো এসে অবধি থেকে ওকে দেখিনি, একবার করে খালি যাচ্ছি স্নান করে প্রণাম করতে ঠাকুর ঘরে, ব্যাস। যে চলো এবার বাড়ি চলো, মামার বাড়ি ঘোরা হয়ে গেছে। আমার বাবার মন খারাপ হয়ে গেছে, সকাল থেকে বাবা আমার চুপচাপ হয়ে গেছে। হ্যাঁ, এটা কিরম হাঁটে জানো, এটা এই দেখো।
ও আচ্ছা আচ্ছা।
চলো আমরাও রেডি হয়ে চা খেলাম।
হুম,
এই হচ্ছে আমাদের বাড়ির সব থেকে ব্যস্ত মানুষ আমাদের ছোট বৌদিমণি, যার দেখা সাক্ষাৎ আমার ভিডিওতে আজকে 3 দিন হয়ে গেল, একদিনও দেখানো হয়নি। আর এই যে বড় বৌদিকে তো কালকে ভিডিওতে দেখালাম, তবে ছোটদাকেও নেওয়া হয়নি আর বড়দাকেও নেওয়া হয়নি। আমার বলতেই কেমন লাগছে, লজ্জা লাগছে। এই প্রথম তো যে বাবা বলছে বলবি না কি হবে, সবাইকে একবার করে নিয়ে নিবি, দেখিয়ে দিবি। আমি বলছি সেটা ঠিক আছে, পরের বারে যখন আসবো তাহলে তখন বলবো। আর এবারটা এসে ভালো করে চেনা পরিচয় হয়ে গেল, আর হয়ে গেল, একটু লজ্জা ভাবটাও কাটলো। তো পরের বারে নেবো, বলছে না তাও নিবি না, ওর জন্য এক ঝলক করেই সবাইকে নিলাম। তো দেখানো সবাইকেই মোটামুটি হয়ে গেছে আমাদের বাড়ির সব মেম্বারকে, শুধু পুচকেটাকে আমি এখন দেখাতে পারিনি। আর এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির বড়দা, দেখানোই হয়নি। দাদা বাড়িতেই থাকে না কাজের জন্য, যা এই যে বেরিয়ে যাচ্ছে সেই রাত 11টা বাজছে বাড়ি আসছে, ওর জন্য দেখাতে পারিনি। খালি এখন বাকি রয়ে গেল ছোটদা। ছোটদাকে আমার বলতে বলতেই কেমন লাগছে। হ্যাঁ চলো আমরা এখন বাড়ি যাবো বলে রেডি পুরো একদম। আবার তো আসবো তখন আবার ভালো করে সবার সাথে ভিডিও হবে। টাটা সবাইকে, চলো।
আমি তো নিজেকে মুসলিম বাড়ির মেয়ে বলে পরিচয় দিয়েছি, তাহলে আমার বাবারা হিন্দু হলো কি করে? আর আমি এত বড় মিথ্যে কথা কিভাবে বললাম? আমার বাবারা হিন্দু আমি কি তোমাদের একবারও বলেছি? তবে কি রক্ত সম্পর্ক থেকে আত্মার সম্পর্কের টান হতে পারে না? তোমরাই বারবার হিন্দু মুসলিমটাকে নিয়ে টানা হিচড়া করছো, আর আমি বলতে গেলেই কি বলছো কেন নিজেকে বারবার মুসলিমদের মেয়ে বলে পরিচয় দিচ্ছ? আমার যেন মনে হয় তোমরা আমার ভিডিও পুরো দেখো না, তার জন্যই ভুলভাল প্রশ্নগুলো তোমরা করো। তোমরা নিশ্চয়ই দেখেছো কমেন্টগুলো কি হারে কমেন্ট এসেছে। তবে দেখো আমি একটা কথা বলি, জন্ম দিলেই যে বাবা মা হয়, চোখে ধরলে বাবা মা হয় না, এটা কিন্তু কখনোই নয়। রক্ত সম্পর্ক থেকে আত্মার সম্পর্কটা সব থেকে বড় সম্পর্ক। আজকাল তো রক্ত সম্পর্কটাও বেমানি করছে বলো। আমার বাবা মা তো ভুলেই গেছে আমাকে, তাহলে যদি কেউ আমাকে মেয়ে বলে, আমি যদি কাউকে বাবা বলে ডাকি, তাহলে এতে অন্যায় কিসের? এখানেও কি তোমাদেরকে এই নেগেটিভ কমেন্টগুলো করতে হবে?
এই সমস্ত কথাবার্তা নিয়ে আমার যেন মনে হয় তোমরা একটু বেশি আলোচনা করো আর ভাবনা চিন্তা করো। আমাকে নিয়ে এতটা ভাবার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ গো। তোমরা এভাবেই আমাকে ভাবতে থেকো, কিন্তু কারো যদি ভালো না করতে পারো, কারো খারাপটাও করো না। কারো ক্ষতি করার আগেও, কারো খারাপ চাওয়ার আগেও না 10 বার ভাববে যে আমি তার কিন্তু তার একটুখানিও ভালো করতে পারিনি, তাহলে আমি তার খারাপটা কিভাবে চাইবো, তাই না বলো? এই কথাগুলো আমার বলার একটাই কারণ, আমি ওই দুদিনের ওই সুন্দর মুহূর্তগুলো নষ্ট করতে চাই না। আমি পারলে ভিডিওর মাধ্যমে ওভার ভয়েস দিয়ে আমি তোমাদের বলতে পারতাম, কিন্তু না, যেটুকু রেখেছিলাম ভালোবাসার মানুষগুলোর সাথে একদম অরিজিনাল রেখেছিলাম। তবে ভেবেছিলাম যে বাড়ি ফেরার দিনকে আমি এই কথাগুলো বলবোই, কিছুটা ওভার ভয়েসের নেবো ভিডিও, সেখানে আমি তোমাদেরকে বলবো। তো দেখো, তোমরা অবশ্যই অনেকে জানো যে এই বাবা আমাকে মেয়ে বলেছে। তবে বাবা আমাকে মেয়ে বলে অনেকটা খুশি হয়েছে, আর আমি ওই বাবাকে বাবা ডাকতে পেরে অনেকটা খুশি হয়েছি। তবে দেখো, এর আগেও অনেক জায়গায় অনেক সবাইকেই বাবা মা বলে ডেকেছিলাম, কিছু জায়গায় ভালোবাসা পেয়েছি, কিছু জায়গায় অবহেলা পেয়েছি।
তবে এই পরিবারটা
আমার সব কিছু জেনে শুনেই আমাকে আপন করে নিয়েছে, কোনো কিছুটা লোকানো নেই যে আমি কোন ধর্মের মেয়ে কি আমি আলাদা ধর্ম, এগুলো পরবর্তীকালে প্রবলেম হতেই পারে। আমাকে এর আগেও অনেক সবাই বাড়িতে ডেকে নিয়ে গেছে, সেই দাদারা সেই বাবারা আমাকে ভালোবাসে, কিন্তু তার পরিবারটা অ্যাকসেপ্ট করছে না। কিন্তু এই পরিবারের আমি প্রথম থেকেই বলেছি যে বাবা তুমি সব কিছুটা জানিয়ে কিন্তু আমাকে ওই পরিবারে নিয়ে যেও, কারো কিন্তু কোনো আপত্তি নেই। আমি এতটাই ভালোবাসা পেয়েছি না যেন মনে হচ্ছে সত্যি এটা আমি আমার হারানো পরিবার ফিরে পেয়েছি।
এর আগেও দুটো
পরিবারে গিয়েছিলাম মালদায় আর মেদিনীপুরে, সেখানেও যেন মনে হয়েছিল আমি আমার নিজের পরিবারে এসেছি। তবে দেখো বাড়িতে এসে দেখি বাবা মাটন নিয়ে এসেছে, মাটনও এনেছিল, মাটনের লেগও এনেছিল। তাই ভাবলাম যে চলো মাটনটা রান্না করি আর সকালবেলায় লেগটা।